আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, তোমাদের আসলে অনেক অনুরোধ এবং অনেক ভালোবাসা, তোমাদের একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমাদেরকে লাস্ট তিরিশ দিনের একটা প্ল্যানিং দিয়ে দেন, যাতে আমি অ্যাটলিস্ট চোদ্দো পনেরো ঘন্টা করে নিজেকে পড়ার টেবিলে বসিয়ে রাখতে পারি এবং আমি যাতে নিজেকে একটু অন্যভাবে তুলে ধরতে পারি, বা আমার যেটা থাকে না যে আমি এতদিন যা পড়িনি সেটা অ্যাটলিস্ট পড়াটা আমি কাবা আমি আমি মানে তোমাদের চিন্তা ভাবনা এমন হলো যে ভাই একটা এ প্লাস আমার দরকার, এখন একটা এ প্লাস এনে দিন তাহলেই হবে। এখন আসলে আমি এই ভিডিওটা বানানোর আগে অনেকবার ভাবতেছিলাম আসলে কতভাবে গুছানোভাবে এটা বলা যায়। তো আমি এই জন্য এই ভিডিওটা বানানোর সময় দেখো তোমাদের জন্য আমি মোটামুটি সব প্ল্যানিং মাফিক একদম প্রত্যেকটা ধাপে ধাপে আমি সব কিছু গুছিয়ে দিব আজকে এ টু জেড। তোমরা যদি ভালো মতো ফলো করো তাহলে আর কিচ্ছু লাগবে না, জাস্ট ভাইয়ার কথাগুলো শুনো। শূন্য থেকে তুমি চাইলে, আমি অনেক ভেবেচিন্তে এই ভিডিওটা বানাচ্ছি, তুমি চাইলে ভাইয়া শূন্য থেকে এখন এই প্লাস পাওয়া সম্ভব। কিন্তু ভাইয়া এর আগেও আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছিলাম যে সময় নষ্ট করা যাবে না, যেহেতু তোমরা এমন একটা ধাপে আসছো, আমি কিন্তু এখন তোমাদেরকে অনেক পড়ার প্রেশার দিয়ে কিন্তু এই রুটিনটা তৈরি করা লাগছে। আগে আমি দশ এগারো ঘন্টার করে রুটিনের একটা প্ল্যানিং দিয়ে তোমাদেরকে কভার করাইছি, এখানে তোমরা পনেরো ঘন্টার কাছাকাছি পড়ার একটা রুটিন আমরা মেনটেন করানোর ট্রাই করব, ঠিক আছে? চলো আমরা শুরু করি। প্রথমত এইটা দেখে বুঝে গেছো যে আমরা কি কতক্ষণ কি বলতো একদম তুমি শূন্য অবস্থায় আছো। এটা আসলে টপারদের জন্য, যারা পড়াশোনা করছে, যারা আসলে ভালো অবস্থায় আছে তাদের জন্য এই ভিডিওটা না, এটা শুধুমাত্র শূন্য অবস্থায় যারা আছে তাদের আসলে এখন এই প্লাস পাওয়ার জন্য খুব দরকার, তাদের জন্য আসলে এই ভিডিওটা, ঠিক আছে? ইনশাল্লাহ এই প্লাস তোমার নিশ্চিত হবে। আমি এমন এমন কিছু প্ল্যানিং শেয়ার করব যেটা হয়তোবা তুমি ওইভাবে চিন্তাও করোনি, ঠিক আছে? চলো আমরা শুরু করি। প্রথমত HSC পঁচিশের একটা মাস্টারপ্ল্যান দিচ্ছি। সময় তোমার হাতে আঠাইশ দিন আছে। তুমি ভাবতে পারো যে না ভাইয়া আমার হাতে আরো বেশি দিন আছে, না ভাইয়া তোমার হাতে আঠাইশ দিন আছে। কিভাবে আছে আমি বলবো। তোমার হাতে এখন থেকে এখন থেকে তোমার হাতে চৌত্রিশ দিন সময় আছে। চৌত্রিশ দিনের মধ্যে তুমি পাঁচ দিন ধরে নাও তোমার যে প্রথম পরীক্ষার আগের প্রস্তুতির জন্য পাঁচ দিন তুমি রাখবা, তাহলে আর থাকে কয়দিন বলো তো ভাইয়া? উনত্রিশ দিন। তার মধ্যে আজকের দিনটা বাদ গেলে আঠাইশ দিন থাকতেছে তোমার হাতে, পুরোপুরি আঠাইশ দিন। যদি কাজে লাগাতে চাও এটা হবে তোমার জন্য একটা বেস্ট একটা ভিডিও, শুধু দেখতে থাকো। তো আমি এখানে সেভেন ডেজ রুলস একটা আমি কথা বলছি, এই সেভেন ডেজ রুলসটা নিয়ে আসলে মেইন কথা বলা উচিত আগে, ঠিক আছে? এই রুলসটা কি? এই যে সেভেন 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 সেভেন, আঠাইশ দিনকে আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করছি সেভেন রুলস দিয়ে। সেটা কি কি? সাত দিন সাত দিন সাত দিন সাত দিন। তোমার আমাদের মেইন সাবজেক্ট কয়টা থাকে? চারটা থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি তাহলে কয়দিন করে পাচ্ছি? সাত দিন পাচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো। তার মানে আমি সাত দিন করে পাচ্ছি। এখন আমাকে দেখা লাগবে যে আমি ফিজিক্সের জন্য এ প্লাস পাওয়ার জন্য কোন কোন চ্যাপ্টার পড়া বা কয়টা চ্যাপ্টার পড়া লাগবে। আমি তোমাদেরকে ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি থেকে শুরু করে সব ভিডিও দিয়ে দিছি। ইউটিউবে গেলেই Meson Academy লিখে সার্চ দিলেই তোমরা এগুলো পেয়ে যাবা। যদি তুমি ইউটিউব থেকে ক্লাসটা দেখো তাহলে ইউটিউবে একটু নিচে গেলেই হবে।
ফিজিক্সের যে সাতটা চ্যাপ্টার, কেমিস্ট্রির ছয়টা, ম্যাথের সাতটা, বায়োলজির আটটা। দেখো এই চ্যাপ্টারগুলো আমি বলছিলাম তোমাদেরকে, বায়োলজির সাতটা দিছিলাম। এই যে দেখো এখন দেখো ফিজিক্সে তুমি সাতটা, কেমিস্ট্রির ছয়টা। এখন কেমিস্ট্রি চ্যাপ্টারটা একটু বড় বড়, ঠিক আছে, বোঝানো বোঝার চেষ্টা করো। ম্যাথের সাতটা, বায়োলজির সাতটা, তার মানে এগুলো প্রত্যেক দিন একটা একটা করে চ্যাপ্টার শেষ করা গেলেও কেমিস্ট্রি আমার জন্য একটা চ্যালেঞ্জিং হবে, অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। কিন্তু কেমিস্ট্রির জন্য আমি একটা তোমাদের জন্য ওই যে থাকে না যে বলা হয় যে একটা সোনার হরিণ, ওইরকম একটা জিনিস আমি তোমাদেরকে শেয়ার করে দিব। তার জন্য কোনো টেনশন করার কোনো দরকার নেই, সবগুলো জিনিস নিয়ে আমি শেয়ার করব, ঠিক আছে। এখন সাবজেক্ট প্ল্যানিং এর মধ্যে আমি একটু কথা বলি। এখন তার আগে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ একটু কথা বলা উচিত। ফিজিক্সের যে সাতটা চ্যাপ্টার আছে, আমরা ফিজিক্সের ফার্স্ট পেপার থেকে মেবি মেবি তোমার হলো যে তিনটা না চারটা, আর ফিজিক্স সেকেন্ড পেপার থেকে তিনটা না চারটা, মোট আটটা চ্যাপ্টার বলছে ভালো মতো পড়ার জন্য, মানে সাতটা পড়লেও চলবে এরকম একটা হিসাব ছিল, ঠিক আছে। তো ওই সাতটা চ্যাপ্টারের তুমি একটু যদি খেয়াল করে দেখো ভাইয়া, তুমি যদি আমি আমি হিসাব করলাম আজকে বারো থেকে তেরোটা টপিক, মানে আগে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাতে চেয়েছিলাম, বারো থেকে তেরোটা টপিক ভালো মতো পড়লে, যেমন আমি তোমাকে বলি ফিজিক্সের মধ্যে তুমি আদর্শ গ্যাসের চ্যাপ্টারটা থেকে দুই তিনটা টপিক পড়লে, তুমি দেখো আমাদের যে পদার্থের গাঠনিক ধর্ম আছে এই চ্যাপ্টার থেকে জাস্ট একটা পার্ট ভাইয়া, জাস্ট একটা প্রথম পার্টটুকু থেকে একটা সিকিউ চলে আসতেছে। তুমি বুঝতে পারতেছো মানে কতটা আমাদের জন্য সহজ অবস্থায় আছি আমরা। তারপরে তুমি দেখো ব্যাক টু চ্যাপ্টার তো আমরা কম বেশি সবাই আগে থেকে পড়ছি, সবাই আগে থেকে কম বেশি পড়ছি না, তাহলে ব্যাক টু চ্যাপ্টার থেকে কি করতে পারা হবে, ইজিলি আমি একটা সিকিউ ব্যাক টু চ্যাপ্টার থেকেও কমন পেতে পারবো। ব্যাক টু থেকে দুইটাও আসে। তো আমরা যদি দেখো ব্যাক টু দুইটা পার্ট জাস্ট, একটা হলো নদী নৌকার পার্ট থেকে একটা সিকিউ হবে, আর একটা হচ্ছে প্রথম পার্ট থেকে একটা সিকিউ হবে। দেখো এই দুইটা সিকিউ কিন্তু একদম আমরা কিন্তু জানি। তারপর যে শিশিরাঙ্ক, তারপর যে এগুলো কিন্তু আদর্শ গ্যাস থেকে আমরা সব জানি, আপেক্ষিক আর্দ্রতা থেকে শুরু করে এগুলা। তারপরে হলো যে তুমি দেখো পদার্থের গাঠনিক ধর্ম থেকে এগুলো আমরা জানি, তুমি মহাকর্ষ অভিকর্ষ থেকে জানো, এই টাটকা টাটকা সূত্রগুলো থেকে ডিরেক্ট কোশ্চেন হবে। ঠিক তেমনি তুমি যদি ওইদিকে যাও, ওইদিকে চলতরি থেকে মানে তুমি তারপর তুমি দেখো যে চলতরিতে যদি তোমাদের কাছে কঠিন লাগে, এরপর আমি তোমাদেরকে কি বলছিলাম যে তোমাদেরকে আধুনিক পদার্থবিজ্ঞান ভাই একদম টাটকা টাটকা তিন চারটা সূত্র যেগুলো তুমি পড়লে তোমার সিকিউ একটা কমন। তার মানে একদম স্পেসিফিক ভাবে বলে দেওয়া যায় যে ফিজিক্সের জন্য তুমি এই এই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়লেই হবে। কেমিস্ট্রির জন্য আসি এবার। কেমিস্ট্রির জন্য ভাইয়া আমি তোমাদেরকে জাস্ট কেমিস্ট্রি ফার্স্ট পেপার একটা ভিডিও তৈরি করছি, তোমরা জাস্ট আমার ইউটিউবে গেলেই পেয়ে যাবা। সেটা কি ছিল বলো তো ভাইয়া, আমি জাস্ট একটা জিনিস বলছিলাম তোমাকে, তুমি জাস্ট ভাইয়া এই পাঁচটা, এই যে আমি তোমাদেরকে কি দিয়ে দিছিলাম বলো তো ভাইয়া, টপিক দিয়ে দিছিলাম, এই পাঁচটা টপিক পড়লেই তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া। জাস্ট আমি তোমাদেরকে পাঁচটা টপিক দিছিলাম, তোমরা জাস্ট ওই টপিকগুলো যারা ফলো করবা তারাই তারা ইজিলি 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 তোমরা সিকিউতে একদম নিশ্চিন্তে পার পেয়ে যাবা। তো ওই ভিডিওটা দেখলেই হবে। তার মানে কেমিস্ট্রি হলো এমন একটা জিনিস, পরিমাণগত রসায়ন থেকে বলে দেওয়া যায় যে এই দুইটা সিকিউ হচ্ছে।
তারপরে হলো যে মৌলিক পর্যাবৃত্ত ধর্ম থেকে বলে দেওয়া যায় যে এখান থেকে সংকরায়নের পার্থক্য একটা সিকিউ হচ্ছে, আর ওইখানে মৌলিক পর্যাবৃত্ত ধর্ম থেকে একটা সিকিউ হচ্ছে, তারপর ওইখান থেকে কি কি হচ্ছে এগুলো বলে দিতে পারবো। গুণগত রসায়ন থেকে এইখানে তোমার হলো যে ইয়া থেকে দ্রাব্যতা থেকে একটা প্রশ্ন হচ্ছে, আর ওই দিক থেকে পরমাণু মডেল থেকে শুরু করে আমাদের হলো কোয়ান্টাম তত্ত্ব থেকে শুরু করে সবকিছু মিলে একটা সিকিউ হচ্ছে। মানে এগুলো কিন্তু বলে দেওয়া যায়। অর্গানিক থেকে এখান থেকে এই তিনটা সিকিউ হচ্ছে, এগুলো নিয়ে ভিডিও আসবে। তোমরা হয়তো বা পরিমাণগত রসায়নে কালকে ভিডিও পেয়ে গেছিলা, অলরেডি দেখলাম যে এক হাজার স্টুডেন্ট দেখে ফেলছে ওই ওই ক্লাসটা, যারা দেখোনি দেখে ফেলবা, ঠিক আছে। তার মানে কি ওই যে পরিমাণগত রসায়নের ওই জায়গাতে আমি বলে দিয়েছি যে এই দুইটা সিকিউ তুমি মাস্ট এই তিন চারটা প্রশ্ন পড়লে। ঠিক তেমনি তোমার প্রত্যেকটা চ্যাপ্টার এরকম তিন চারটা প্রশ্ন পড়লে, তুমি আজকে আজকে আমি একটা বৃত্তের চ্যাপ্টারে ম্যাথে আসতেছি, বৃত্তের চ্যাপ্টারে ভিডিও শুট করছি, যেখানে আমি দেখছি যে এই চারটা টপিক পড়লে তোমার একটা সিকিউ নিশ্চিত, জাস্ট চারটা প্রশ্ন পড়লে, চারটা প্রশ্ন পড়লে তোমার বৃত্ততে একটা সিকিউ নিশ্চিত, ওইটা আমি কভার করে দিচ্ছি। তার মানে HSC পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য ভাইয়া সব পড়া লাগে না। যারা ধরে নিচ্ছ যে এখনই আমার সব পড়া লাগবে তারাই হেরে যাবা ভাইয়া। তাই সব পড়ার টেন্ডেন্সি যে একটা চ্যাপ্টার থেকে কোন টপিকগুলো থেকে আসে এটা আগে অ্যানালাইসিস করে তো আমরা বের করে দিচ্ছি, আমাদের আমি একদম বের করে আমরা এবার এক একটা করে কোশ্চেন সলভ করে দিই, যাতে তোমার আর নিজে আর কার কখনো ওইটা নিয়ে কোনো ঝামেলা না পোহানো লাগে। তার মানে বুঝতে পারতেছো। এরপর আমি প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে আজকে তোমাদের বৃত্তও যাবে, তারপর আজকে তোমাদের আবার ইয়া বায়োলজি ক্লাসও যাবে, বুঝতে পারতেছো যে কত কিছু আমরা তোমাদের জন্য রেকর্ড করতেছি। এরপরে আসে ম্যাথের ক্ষেত্রে সেম অবস্থা, একদম স্পেসিফিক ভাবে বলে দেওয়া যায় যে এই টপিকগুলো পড়লে তুমি এখান থেকে সিকিউ পাবা, মানে সবকিছু আর পড়া লাগতেছে না। বায়োলজির ক্ষেত্রে আমরা কিন্তু বায়োলজির ক্ষেত্রে অনেক গুছিয়ে গুছিয়ে কার্যক্রম করতেছি, তোমাদেরকে ওইটা নিয়ে আমরা সামনে কথা বলবো, ঠিক আছে। এই হলো অবস্থা। এবার আসে সাবজেক্ট প্ল্যানিং। এখন সাবজেক্ট প্ল্যানিং এর আগে আগে এই প্ল্যানিংটা আমরা একটু দেখে আসি। এই প্ল্যানিংটা হলো পড়ার রুটিন। এই রুটিনটা আসলে মেনটেন করাটা খুবই চ্যালেঞ্জিং, কিন্তু ভাইয়া তোমাকে এখন এই রুটিনটা মেনটেন করা লাগবে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া কিভাবে মেনটেন মেনটেন করবো, কি কি করবো না করবো, একটু সব বুঝিয়ে বলেন। শুনো শুনো ভাইয়া, তুমি অলরেডি সবার চাইতে পিছিয়ে আছো। সবার চাইতে বলতে গেলে তোমার ধরো যারা পড়াশোনা করছে তারা তো অলরেডি পড়াশোনা করছে, কিন্তু ভাইয়া এ প্লাস পাওয়ার জন্য কে পড়াশোনা করছে আর তুমি করো না, এটা কোনো ম্যাটার করে না। এটা তোমার অ্যাডমিশনে গিয়ে ম্যাটার করবে যে তার সাথে তোমার প্রতিযোগিতা হচ্ছে। এখানে কারোর সাথে কারোর প্রতিযোগিতা নেই, এখানে নিজের সাথে নিজের প্রতিযোগিতা হচ্ছে। তার মানে তোমাকে এ প্লাস পাওয়ার জন্য ভাইয়া নিজের সাথে নিজেকে লড়াই করা লাগবে। তোমার আজকে বারো ঘন্টা পড়তেছো না, তুমি পরের দিন চোদ্দ ঘন্টা, কিন্তু তোমার ফ্রেন্ড যে এগারো ঘন্টা পড়ছো ওইটা তোমার দেখার বিষয় না। তোমার দেখার বিষয় যে তুমি কয় ঘন্টা করে পড়তেছো। বিষয়টাকে বুঝতে পারছো? তোমার সাথে এখন তোমার লড়াই হবে। এখন দেখো ভাইয়া, তুমি যেহেতু এতদিন পড়ো নাই, তোমার যেহেতু এতটা ব্যর্থতা আছে, তাহলে তোমাকে এখন কি করতে হবে? পড়ার যদি তুমি ভাবো যে এগারো ঘন্টা পড়বো, তাহলে আরো দুই ঘন্টা বাড়াই দাও, তেরো ঘন্টা। তুমি যদি ভাবো তেরো ঘন্টা পড়বো, আরো দুই ঘন্টা বাড়াই দাও আজকে আমার ভিডিও দেখার পরে পনেরো ঘন্টা। তুমি যদি ভাবো যে পনেরো ঘন্টা পড়বো, তাহলে ষোলো ঘন্টা পড়ার চেষ্টা করো। ভাই সম্ভব, সম্ভব, অসম্ভব বলতে কিচ্ছু না। দিনে কয় ঘন্টা আছে? আমাদের একটা দিনের মধ্যে চব্বিশ ঘন্টা আছে। তুমি জাস্ট দেখো, হিসাবটা দেখো, ক্যালকুলেশনটা দেখো। চব্বিশ ঘন্টার মধ্যে তুমি ঘুমাতে চাও, ঘুমানোর জন্য ছয় ঘন্টা একদম ভালো মতো, ছয় ঘন্টা কিন্তু এনাফ ঘুম। তুমি তারপরে আদার্স নানান কাজ, খাওয়া দাওয়া নামাজ টামাজ সব বাদ দিয়ে তুমি দুই ঘন্টা ধরলাম, দেখো ষোলো ঘন্টা। তার মানে তোমার চাইলে ভাইয়া, একটা মানুষ চাইলে এই ষোলো ঘন্টাও পড়া সম্ভব ভাইয়া। এখন কিভাবে সম্ভব, চলো আমরা একটা রুটিন তৈরি করছি। আমি সবসময় সাজেস্ট করবো তুমি ভাইয়া আজকে থেকে সকাল ছয়টা থেকে উঠ, হয়তোবা প্রথম দিকে খুব চ্যালেঞ্জিং মনে হবে, কিন্তু ভাই তোমাকে এই রুটিনটা আমি আঠাইশ দিন প্ল্যানিং এর, এরপর তো আমরা এই প্ল্যানিং এ যাবো, এটা নিয়ে কথা বলবোই, আগে এই ছকটা শেষ করে আসি। তোমাকে আমি এই এইটা আঠাইশ দিনে তুমি পাঁচ দিন ট্রাই করো ভাইয়া, ছয় নাম্বার দিন তুমি এটা করতে পারবা। সকাল ছয়টা থেকে সকাল এগারোটা, এই পাঁচটা ঘন্টা হবে তোমার লাইফের একটা সেরা জার্নি। এখন সেরা জার্নি কেন, একটু ব্যাক করি তোমাকে। তুমি ধরো সাবজেক্ট প্ল্যানিং এ আমি একটু ভিন্নতা আনছি আগের ভিডিওগুলোতে, কারণ তখন তোমার হাতে সময় ছিল, তুমি ধীরে সুস্থে পড়তে পারতা। এখন তোমাকে অ্যাগ্রেসিভভাবে পড়াশোনা করা লাগবে, তোমাকে এখন প্রচুর পড়তে হবে, তোমাকে এখন একটা জায়গা থেকে ডিস্ট্রাক্ট হওয়া যাবে না, তোমাকে কেমন করতে হবে, নিজেকে নিজের সাথে যুদ্ধ করে পড়ার টেবিলে বসে রাখতে হবে। তোমার কাছে আজকে থেকে মনে হবে যে না ভাইয়া আমি যদি একটা মিনিট নষ্ট করি তাহলে আমি এক একটা ধাপ পিছিয়ে পড়বো। কেন পিছিয়ে পড়বা? কারণ তুমি অ্যাডমিশনে যখন এ প্লাস পাবা না, তুমি প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় দেখবা কি পরিমাণ পড়ানো লাগে যখন তুমি HSC তে এ প্লাস পাবা না অ্যাডমিশনে গিয়ে। তার মানে বুঝতে পারতেছো তোমাকে HSC তে এ প্লাস পাওয়াটা কতটা জরুরি। তাহলে তোমাকে কি করতে হবে, এইখান থেকে একটা জায়গা একটা সময় বিচ্যুতি করা যাবে না। এখন তাহলে বিচ্যুতি করা না গেলে এই জন্য আমি রুটিনটা একটু চেঞ্জ করছি তোমাদেরকে। তোমাকে আমি একদম প্রপারলি একটা গুছিয়ে দিতে চাচ্ছি। আমি চাচ্ছি না যে তুমি এলোমেলো করে ফেলো। এই এলোমেলো না করার জন্য তুমি এই রুটিনটা তুলে নিবা। যে আমি তোমার ধরো আজকে আজকে কয় তারিখ হলো, আজকে হলো বাইশ তারিখ ধরলাম, একুশ তারিখ তুমি ধরো ভিডিওটা দেখতেছো বাইশ তারিখ থেকে রুটিন বলা। ফিজিক্স নিলাম, ফিজিক্সের সাথে বাংলা নিবা, তারপরে আইসিটি প্লাস উইক জোন। তার মানে ফিজিক্স বাংলা আইসিটি প্লাস তোমার আইসিটি প্লাস তোমার উইক যে দুর্বলতা জায়গাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা। কেমিস্ট্রি, কেমিস্ট্রির সাথে ইংরেজি নিবা, ইংরেজির সাথে এমসিকিউ প্লাস উইক জোন। এই যে তুমি যে এমসিকিউর জন্য একটা বড় একটা আমরা সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে, এবং আমরা তোমাদেরকে আমি অ্যানাউন্সমেন্ট দিব, বায়োলজি নিয়ে একটা বড় অ্যানাউন্সমেন্ট আসবে নেক্সট একটা ভিডিওতে, তোমাদের জন্য এমসিকিউর জন্য একটা ধামাকা কিছু করতেছি। এখন কেন করতেছি ভাইয়া, যাতে তুমি অ্যাটলিস্ট ভাইয়া তুমি অ্যাটলিস্ট এইটুকু করতে পারো যে ওইটা দিয়ে ওই ক্লাসগুলো করে তোমার এমসিকিউ পুরোটা কভার করে ফেলতে পারো, ঠিক আছে। এরপরে আসো ভাইয়া, ম্যাথের সাথে তুমি রাখবা বাংলা, তারপর রাখবা আইসিটি প্লাস উইক, বুঝতে পারছো? এরপরে দেখো বায়োলজির সাথে, এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া ফিজিক্স আসতেছে চার দিন পরে আর বাংলা আসতেছে দুই দিন পর পরে, কিন্তু ভাইয়া তুমি দেখো এই রুটিনটার মধ্যে জাস্ট এই দেড়টা ঘন্টা তোমার জন্য বাংলা থাকবে, এই দেড় ঘন্টা তোমার জন্য কি থাকবে, বাংলা থাকবে। এগুলো ভাগ করে দিব, আগে একটু আমি একটু সাবজেক্টগুলো একটু বলে আসি, ঠিক আছে? যেহেতু এখানে ঢুকছি, বায়োলজির সাথে ইংরেজি রাখবা একটা টাইম, জাস্ট একটা টাইম থাকবে, কিন্তু এগুলো হলো মেইন সাবজেক্ট, এগুলাই ম্যাক্সিমাম টাইম, এগুলো হলো আমাদের সাইড অফ বিজনেস, মানে আমাদের আমরা কি করব সাইডে রেখে এই কাজগুলো করব, ঠিক আছে? এরপর দেখো এমসিকিউ প্লাস উইকজন, ঠিক আছে? এরপর দেখো এখানে আসো, ফিজিক্স আছে, তারপর আছে কি বাংলা, তারপর আছে আইসিটি প্লাস, আইসিটি প্লাস ওই আমাদের দুর্বলতার জায়গাগুলা, ঠিক তেমনি কেমিস্ট্রি, ইংরেজি, এমসিকিউ প্লাস আমাদের দুর্বলতার জায়গাগুলো। তার মানে তুমি দেখো ভাইয়া, তোমার দুর্বলতার জায়গাগুলা আমি একদম পুরা ভালো মতো তোমাকে একটা নির্দিষ্ট টাইম ভাগ করে দিব। তোমাকে আমি বাংলা ইংরেজির জন্য একটা টাইম ভাগ করে দিব, আইসিটির জন্য তো ওই টাইমটা থাকবেই, এবং পাশাপাশি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি তোমাকে আমি দেখাই দিব যে তুমি চাইলে ভাইয়া সব কিছু আজকে থেকে সম্ভব। তুমি যদি নিজের উপর নিজের বিশ্বাসটা থাকে তাহলে তুমি পারবা ভাইয়া, ওইভাবে তোমাকে এখন তৈরি হওয়া লাগবে। আর আমরা তো আসছি শেষ যাত্রা পর্যন্ত তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এখন কিভাবে কি করবা, ধরো আমাদের সকাল ছয়টা থেকে সকাল এগারোটা, এই পাঁচটা ঘন্টা আমার জন্য অনেক বড় টার্ম কার্ড। কারণ আমার যে মেইন সাবজেক্ট হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দেখাইছি, ওইটা পড়ার একমাত্র সুবর্ণ সুযোগ। কারণ সকালের আমাদের পড়ার অবস্থা এমন থাকে যে আমরা যেটা পড়ি খুব দ্রুত ক্যাচ করে নেয়, মানে এটা হলো আমাদের ব্রেনটা ওই রকমভাবে আসলে কিভাবে কি হয়, যেমন ধরো তুমি ধরো পড়তে বসলাম সকালবেলা উঠে একদম ফ্রেশ একটা মাইন্ড, আর যদি তুমি ধরো সারাদিন কাজ টাজ করে রাত্রেবেলা পড়তে বসো, তোমার পড়া যেমন মনে ঢুকবে না, তেমনি তোমার পড়ার মধ্যে মন আসবেও না। এখন এমন একটা টাইমে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে যে জিনিসটা করা লাগবে সেটা কি, সেটা হলো যে তোমাকে একদম ভালো মতো প্রপারলি একটা নির্দিষ্ট মতো সকালবেলা ফজরের নামাজের পরে বা আমরা একদম ভোরবেলা উঠে আমাদের কাজ হবে যে জার্নিটা শুরু করা, ফ্রেশ জার্নি শুরু করবা। তুমি দেখবা যে যেই চ্যাপ্টারটা পড়ার টার্গেট নিয়ে বসছো ওই চ্যাপ্টারটা ওই পাঁচ ঘন্টা, যে যেই চ্যাপ্টারটা তুমি আট নয় ঘন্টা শেষ করার কথা ছিল ওইটা পাঁচ ঘন্টা তুমি কমপ্লিট করে ফেলতে পারতেছো। ম্যাজিক দেখাবো। এরপরে আসো সকাল এগারোটা তিরিশ, এই এগারোটার পরে এগারোটা ত্রিশ, এই তিরিশ মিনিট তোমাকে আমি একটা ব্রেকের জন্য টাইম দিছি। তুমি যদি এতটাই উদ্যমী হয়ে থাকো তাহলে তুমি এই ব্রেকটা নিবা না, এই তিরিশ মিনিটও তুমি চাইলে কাজে লাগাতে পারো। তুমি খাওয়ার জন্য পাঁচ দশ মিনিটে বেশি লাগে না ভাইয়া, বুঝতে পারছো? তাও আমি সব মিলিয়ে তিরিশ মিনিট রাখছি। খাওয়া তো আর এখানে না, এটার মাঝখানে করবা। তবে এখানে এই সাড়ে এগারোটা থেকে তুমি কি করবা বলো তো ভাইয়া, এই এগারোটা থেকে সাড়ে এগারোটা তুমি মাঝখানে তুমি জাস্ট ব্রেক নিতে পারো। এই সাড়ে এগারোটা থেকে তুমি দুপুর একটা, এই যে মাঝখানে দেড় ঘন্টা, এইখানে তুমি সেকেন্ড যে তোমার সেকেন্ডারি যে সাবজেক্ট আছে বাংলা অথবা ইংরেজি, পুরো একটা সাবজেক্ট আছে না, এই যে দেখো এই সেকেন্ডারি সাবজেক্ট তো এইগুলা, এটা মেইন সাবজেক্ট, এটা সেকেন্ডারি সাবজেক্ট, আর এটা হলো কি আমাদের পাশাপাশি থাকবে সব সময়। তো আমার দেখো এখানের মধ্যে সেকেন্ডারি সাবজেক্টটা কি আছে, এই যে দেড় ঘন্টার জন্য আমি রেখে দিব, সেটা হতে পারে বাংলা, সেটা হতে পারে ইংরেজি, যে কোনো কিছু একটা। এরপরে আমি একটা ব্রেক নিব, এই সাবজেক্টটা পড়ার পরে আমি একটা ব্রেক নিব। সেটা কখন ব্রেক নিব দেখো, দুপুর একটা থেকে দুপুর তিনটা, দুই ঘন্টা। এখন কেউ চাইলে এটাকে এক ঘন্টা রূপান্তর করতে পারো, যেহেতু তুমি রাতে বারোটার থেকে ছয়টা ঘুমা ঘুমাই যাবা ছয় ঘন্টা, তাহলে তুমি চাইলে দিনে নাও ঘুমাতে পারো। আবার তাই চাইলে তুমি এখানে সকাল পাঁচটায় উঠে এখানে দিনে এক ঘন্টা বাড়াতে পারো, এক ঘন্টা ঘুম ঘুমাই নিতে পারো। তাহলে জিনিসটা কি হবে আমি একটু বলি। তাহলে তোমার ক্ষেত্রে দুপুর তিনটা থেকে সরি হ্যাঁ দুপুর একটা থেকে দুপুর তিনটা, এই দুই ঘন্টা তুমি চাইলে খাওয়া এবং ঘুম, নামাজ এগুলো সব কিছু কমপ্লিট করতে পারো, যার যার যেই অনুযায়ী। আর এখন তুমি যদি চাও যে না ভাই আমি আমি এই সময়টা নষ্ট করতে চাচ্ছি না, তাহলে আমি বলবো যে তুমি এইখানে রাত বারোটার পরে সকাল পাঁচটা উঠে যাও, এই সময়টা তুমি দাও, এটাতে তুমি ঘুমের সময়টা রাখো।
বুঝতে পারছো? চাইলে তুমি এখানেও এখানে এক ঘন্টা বাড়াই দিতে পারবা, তার মানে তোমার এখানে আরো প্লাস এক ঘন্টা হতে পারে। ওইখানে যেমন তিরিশ মিনিট, এখানে এক ঘন্টা হইল। এরপরে আসো দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা, তিন ঘন্টা সময় পাচ্ছ, তিন ঘন্টা সময় পাচ্ছ। এই তিন ঘন্টা কি করবা? আবার তুমি এই মেইন সাবজেক্ট যেটা পড়ছো এই টাইমটা কি পড়বা জানো? তোমার যত বেসিক, তুমি যত মানে কোশ্চেন সলভ করার জন্য যা যা ইকুইপমেন্ট থাকে সব কিছু, তোমার নোট, তারপরে হলো যে ক্লাস দেখা, যা যা লাগবে, মানে বেসিক, আমাদের বেসিক পার্টটুকু এখানে চুকে আসা লাগবে একদম সব একটা চ্যাপ্টারে। আমি এখন একটা চ্যাপ্টার টানা দিছি কেন? তুমি যদি এখন বারবার এখানে একটা চ্যাপ্টারের পাশাপাশি আরেকটা চ্যাপ্টার নাও, তাহলে তোমার আলটিমেটলি পড়া হবে না এই টাইমে, কারণ এমন একটা সময় আসো, ওইটা হয়তো বা আরো দশ দিন আগে কাজ করতো, কিন্তু এখন এটা খুব কঠিন হয়ে যাবে। তার জন্য দেখো তুমি এই বেসিক কোশ্চেন সলভ এবং ক্লাস করার পরে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? প্র্যাকটিস করা লাগবে, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস। এই যে এই টাইমটা হলো সেই টাইমটা যেখান থেকে তুমি কি করবা, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবা। দেখো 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 টেস্ট পেপার থেকে প্র্যাকটিস। এই টাইমটাতে প্র্যাকটিসে এটা হলো বিকাল একটা টাইম, তো এই বিকাল টাইমে খুব ভালো লাগবে যে তোমার আসলে মানে পড়তে গেলে হয়তো বা মন বসবে না, কিন্তু প্র্যাকটিস করতে ভালো লাগবে, ঠিক আছে? আশা করি তুমি যদি কাজে লাগাতে পারো। এরপরে আসো, এরপরে আসো, আমি একটু এই সাইডটা মুছে ফেলি। এরপরে আসো, এরপরে আসো, এখানে আসো, এখানে আসো সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা তিরিশ, সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা তিরিশ, এই যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আছে, এই সাড়ে তিন ঘন্টার মধ্যে তোমার কাজ হবে যে আইসিটি প্লাস উইক অথবা M C Q plus week. M C Q class করলে ক্লাস করবা, এমসিকিউ ক্লাস ক্লাস করে উইকগুলা যেই দুর্বলতার জায়গাগুলো আছে তুমি আইডেন্টিফাই করবা, আজকে আইডেন্টিফাই করে ওগুলো একটা একটা করে টিক দিবে, এক একটা দিন এক একটা আইডেন্টি। ধরো তোমার হলো যে অর্গানিক কেমিস্ট্রির তোমার হলো যে নামকরণ পারো না, তো নামকরণটা বের করবা। তারপর হলো যে তুমি ধরো যোগজীকরণ টপিকটা পারো না, যোগজীকরণটা বের করবা, এগুলো সব নোট করবা। তো ধরো একদিন তুমি নিচ্ছ কি, একদিন তুমি নিচ্ছ যে নামকরণ, নামকরণ একদিন নিয়ে এখানে তুমি আইসিটির পাশাপাশি ওই উইক উইক যেই জিনিসটা, তারপর এমসিকিউর পাশাপাশি ওই উইক যে জিনিসটা, কারণ এখানে কিন্তু একটা হিউজ টাইম। দেখো ভাইয়া প্রায় সাড়ে তিন ঘন্টা, এটা কিন্তু হিউজ টাইম। যদি তুমি উইকের এইটার পিছনে দেড় ঘন্টা দাও আর দুই ঘন্টা আইসিটির পিছনে দিলে হিউজ, এমসিকিউর পিছনে দুই ঘন্টা দিলে হিউজ ভাইয়া, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া রাত এগারোটা থেকে রাত বারোটা, এই টাইমটা তাহলে তুমি কি করবা? এই টাইমটা হলো যে এই যে বেসিক এবং টেস্ট পেপার যে সলভ করছো, এটা তোমাকে কি করতে হবে, রিভিশন দেওয়া লাগবে। রিভিশন মানে আবার আরেকবার তুমি এই জিনিসটাকে একবার কি করবা, রিক্যাপ করবা, তাহলে তোমার মেইন জিনিসটাও পড়া হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি কি বললাম, এখানে বললাম আইসিটি অথবা তোমার এমসিকিউ, এমসিকিউ আর প্লাস তো তোমার উইকের যে দুর্বল জায়গাগুলো আছে সেগুলো সলভ করবে। এখন দেখো এখানের মধ্যে কি হয়েছে, এখানে কতক্ষণ হয়েছে, পাঁচ ঘন্টা, পাঁচ তিন আট, আট তিন এগারো, বারো আর একে তেরো। দেখো এখানে কয় ঘন্টা হয়ে গেছে, তেরো হয়ে গেছে। পাঁচ, পাঁচ তিন আট, আট তিন এগারো, সাড়ে এগারো, বারো, তেরো, চোদ্দ, সরি চোদ্দ ঘন্টা হয়ে গেছে। এবং আমি তোমাকে আরেকটা জিনিস বলছিলাম যে এই এক ঘন্টা তোমাকে এখান থেকে চাইলে তুমি বাড়াতে পারো। ভাইয়া দেখো এটা আমি কি বলছিলাম, তোমার সাথে তোমার লড়াই। তোমার ফ্রেন্ড আজকে দশ ঘন্টা পড়তেছে, তোমার যে দশ ঘন্টা পড়তে হবে বিষয়টা এমন না। তোমার তুমি নিজে আজকে তেরো ঘন্টা পড়ছো, পরের দিন চোদ্দ ঘন্টা পড়তে হবে। এখন সময়টা কেন বাড়াচ্ছি? সময় বাড়ালে তোমার প্র্যাকটিসের হার বাড়বে, তোমার তুমি কনসেপ্ট ক্লিয়ার ভালো মতো করতে পারবে, একটা জিনিস ডাবল বার পড়ার সুযোগ থাকবে। ধরো তুমি এইখানের মধ্যে এই যে একটা ঘন্টা তুমি যদি কম পড়তা, তাহলে তুমি রিভিশন দেওয়ার সুযোগ পেতা না। এখন তুমি যদি একটা ঘন্টা বাড়াই দাও, তাহলে তুমি রিভিশনও বেশি দিতে পারবা, এগুলো একটু আস্তে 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 বুঝে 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 সময় নিয়ে সলভ করতে পারো। এই জন্য সময়টাকে আমি বাড়াতে চাচ্ছি, বুঝতে পারছো? তো এখানে চাইলে তুমি পনেরো ঘন্টা ইজিলি পনেরো থেকে ষোলো ঘন্টা বানাতে পারো, পনেরো থেকে ষোলোতে তুমি কনভার্ট করতেই পারো, কনভার্ট করতে পারো যদি নিজের সর্বোচ্চটা দিতে চাও। আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম প্রচুর পড়ছিলাম, প্রচুর, মানে আমরা তো HSC পরীক্ষা দেই নাই, তো আমাদের আগে মানে আমি HSC ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে আমি ওইভাবে পড়তে পারি নাই, কিন্তু ফার্স্ট ইয়ারে আমি এতটা পড়ছিলাম। তো ওই কথা না যাই, জাস্ট আমি বললাম যে তুমি চাইলে এই জিনিসটা। এখন দেখো এখানে একটা লাইন লিখছি, আরও এক্সট্রা সময় বের করতে পারলে ভালো। এখন আরও এক্সট্রা সময় কি, এটা এটা হইলো আসলে তোমার উপরে যে তুমি আসলে আরও এক্সট্রা সময় কতটুকু বের করতে আগ্রহী আছো। তুমি যদি আগ্রহী ভালো মতো থাকো, তুমি যদি নিজের উপর সর্বোচ্চ এফোর্টটা আরও বাড়াতে চাও, তাহলে অবশ্যই করতে পারো। জাস্ট তুমি এই সময়টা, এই পড়ার রুটিনটা মেনটেন করো, এখানে প্রাইমারি সাবজেক্টগুলোকে আলাদা করো, সেকেন্ডারি সাবজেক্টগুলোকে আলাদা করো, এখানের মধ্যে উইকগুলোকে আলাদা করে ফেলো আজকের মধ্যেই। তারপর কালকে থেকে রুটিনটা সাজানো শুরু করো। আইসিটি এবং এমসিকিউ, প্রত্যেকদিন এমসিকিউর ক্লাস করার দরকার নেই, দরকার হয় তুমি এগুলো আলাদা করে প্লে লিস্ট বানিয়ে রাখো, তারপরে তুমি নিজের মতো করে করে নিবা, ঠিক আছে? আর এইখানের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর জন্য একটু যাই দেখাই তোমাদেরকে। তুমি জাস্ট ভাইয়া কিচ্ছু না, জাস্ট ইউটিউবে গিয়ে Meson Academy সার্চ দিলেই হবে। ইউটিউবে গিয়ে Meson Academy তুমি সার্চ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তুমি সার্চ দিলেই ইউটিউবে গিয়ে Meson Academy সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো, আমি তোমাকে দেখাই, আমি একটু তোমাকে দেখাই। ওকে, এই যে দেখো, এই যে দেখো তোমাদের জন্য আমরা কিন্তু সবগুলা জিনিস কেমন আমি বলি তোমাকে। এই যে দেখো আইসিটি, আইসিটি কিভাবে হবে। এখন আইসিটি নিয়েও কথা বলতেছে, আমি একটু একটু দাঁড়াও, আগে একটা একটা করে দেখাই দিই তোমাদেরকে। প্লে লিস্টে যাও, প্লে লিস্টে যাও, তাহলে সহজ হয়ে যাবে। HSC পঁচিশে যাও, এই যে দেখো এখানের মধ্যে প্রথমটা ফিজিক্স, তারপরটা বায়োলজি, ম্যাথ, তারপর রুটিন। এই রুটিনটা মেনটেন করতে যাও না, এখন যেটা দিচ্ছি ওইটা মেনটেন করো। ইংরেজি, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে এই যে বাংলা, তারপর যে বায়োলজি, তারপরে যে এই যে আইসিটি, সব কিছু এখানে তোমাদেরকে আমরা গুছিয়ে দিচ্ছি। জাস্ট এইখান থেকে তুমি দেখবা তাহলেই হবে, বুঝতে পারছো? এখান থেকে দেখবা তাহলেই হবে। আর আমি যেটা বলছিলাম যে এমসিকিউর জন্য তোমাকে তোমাকে যা যা প্ল্যানিং আমি বলে দিচ্ছি এইটা শুধু মেনটেন করো। আর আরেকটা বিষয় হলো যে আইসিটির যে বিষয়টা, তোমাদের আইসিটির জন্য আমরা কি করতেছি, প্রত্যেক চ্যাপ্টারের জন্য ওয়ান শট এমসিকিউ এবং ওয়ান শট সিকিউ আমরা রেকর্ড করতেছি। তোমাদেরকে আমরা দশটা ক্লাস আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যে, টানা দশ দিন আইসিটির ওই দশটা ক্লাস করলে তোমার আইসিটি পুরো কমপ্লিট, ঠিক আছে? ইনশাল্লাহ ওটা নিয়ে টেনশন নেই।
এই হলো ওভারঅল প্ল্যান। ওভারঅল তোমাকে আঠাইশ দিনে আমরা একদম যাবতীয় আমি তোমাকে সব কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, এর বাইরে আর মনে হয় কোনো কথা নাই। তো ইনশাল্লাহ এটা ফলো করো, তাহলেই হবে। আল্লাহ হাফেজ আর বেস্ট অফ লাক। আমি জানি তুমি পারবে। এবং প্রথম কমেন্টটা দেখে আমি আমাদের তোমাদের একটা পঁচিশের একটা গ্রুপ আছে আমাদের মেসনে, ওই গ্রুপে জয়েন হয়ে যাবা। ওখানে সকল আপডেট পাওয়া যায় যে কি কি হচ্ছে না হচ্ছে, আমাদের এই এই ভিডিওগুলো কখন আসবে না আসবে এই টাইপের। এবং আমাদের একটা পেজ আছে মেসন পেজ, ওই মেসন পেজের মধ্যে আমরা মোটামুটি একটা সাজেশনের সব কিছু গুছানো হচ্ছে, ওইটা ওই পেজ থেকে আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। তাই ওই পেজে যুক্ত থাকা লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকা। সাবস্ক্রাইব যারা করোনি একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।